সবার জুতা কিনা হয়ে গেল ফাইনালি, এখন জুতা কিনে নিয়ে বাসায় যাব। আসলে হ্যাঁ, গেঞ্জি নিচ্ছে শোভার জন্য একটা।
যে এটা কিনলাম।
শোভা যেখানে যাচ্ছে শুধু ছোট মানুষের মতো।
খিদা লাগছে আমি। হ্যাঁ মজবুত।
আমরা ভিডিও থাকবো তো, একদম ভাইরাল করে দিবেন।
অবশ্যই এই যে ভিডিও করতে করতে তুল যখন যা পাচ্ছে।
নর্মালের মধ্যে কিন্তু অনেক আরাম হবে,
হুম।
হ্যাঁ, আরামের উপরে।
সবকিছুর সাথে পরা যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। ঘুম থেকে উঠে চোখে ঘুম দেখে বুঝতে পারতেছেন, ঘুম থেকে উঠে ছিটটা তুলে নাস্তা বানা দিয়ে আসছি স্কুলে, দিয়ে এসে একটু শুইছি, মনে করলাম এখন তো নাস্তা খাবার কেউ নাই। আর দেখেন বড় গণধারা আসি বলছে আমাকে নাস্তা দাও, নাস্তা দাও, আমি প্রাইভেটে যাব। চা আর পরোটা দিলাম, আর কি করবো এখন, চা পরোটা খেয়ে যাচ্ছে প্রাইভেটে। ঘুম থেকে উঠে কেমন লাগতেছে, আবার তো ঘুমই হয় নাই ঠিক মতো। পাঁচটায় থেকে অ্যালার্ম বাজা শুরু হয়, আর আমি উঠি সেই টাইম থেকে। আমি এক কাপ চা নিয়ে আসছি, রুমে বসে খাবো, খাওয়ার পর রান্নাঘরে যাবো। আর রান্নাঘরের দিক তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদ, মনে হচ্ছে পাগল হয়ে যাব রোদে আমি। আর সারা বুড়ি ঘুমাই, দেখেন কি করে ঘুমাচ্ছে দেখাই, দেখছেন? চা খাই, চা না খালি তো ঘুম যাবে না, নাস্তা বানাইতে পারবো না। এই যে আমি একটু বাহিরে যাচ্ছিলাম, শোভাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, একা একা যাচ্ছি না। কেমন লাগছে? মা নিয়ে যাচ্ছি, আর শোভা ছোট মানুষের মতো আইসক্রিম খাচ্ছে, পড়তে গেছিল, এখন ওকে আমি ওই অবস্থায় নিয়ে যাচ্ছি।
আমি খাইতে খাইতে আসলাম।
কাজে যাচ্ছি তো মনে করলাম মেয়ে সঙ্গে করেই নিয়ে যাই। এখন এই যে রাস্তায় ভিড় দেখেন, সে তার জন্য একটু ভিড় জ্যাম বেশি।
পূজা শুরু
পূজারে পূজা শুরু হয়েছে, তারপরে প্রাইভেট পড়তে যাই কেন বুঝলাম। শোভা তো ছোট মানুষের মতো কি এটা কি খাচ্ছ, কি আইসক্রিম?
আর না ললে
ললি আইসক্রিম। দিক দিয়ে সাজাইছে। এখানে একটা গেট আছে এদের পূজায় ইয়েতে যাওয়ার। এখন আমরা যাচ্ছি চাঁদ আলী মোড় পার হলাম। আর এত পরিমাণ ভিড় থাকে এই টাইমটা, মানে বলার ভাষা না। সেরে একটু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে দেখি এই মামার দোকান।
আমরা এই যে এটা কিনলাম,
হ্যাঁ, গেঞ্জি নিচ্ছে শোভার জন্য একটা গেঞ্জি, এই যে শোভা পছন্দ করছে। আর এই যে গেঞ্জিটা কেনা হচ্ছে, আর একটা দেখা হবে, দেখি কেমন লাগে। এটা তো আবার এটা এটা তো কলার,
কিন্তু এগুলো ছেলেদের।
এম সাইজ। হ্যাঁ, এই গেঞ্জিটা সুন্দর কালার,
হুম, কালো নাই, এক কালার,
এক কালার কালো আছে।
কালো দেখান। গেঞ্জিগুলা দেখে ভালোই লাগছে, তাই একটু নেওয়ার জন্য দাঁড়ালাম।
শোভা যেখানে যাচ্ছে শুধু ছোট মানুষের মতো।
খিদা লাগছে, আমি তো খেয়ে আসি।
হ্যাঁ, খিদা লাগছে, খালি এগুলা খাচ্ছে দেখেন।
ভিডিও করেন না।
এখন এখন আমরা যাচ্ছি জুতা কিনতে। আসো। হ্যাঁ
ভিডিও করতে নিষেধ করছে।
টাকা জমা দিতে অ্যাকাউন্ট নম্বর নাই।
নয়ন টাকা।
আসো।
চলো
স্যান্ডেল খুলে যেতে হবে নাকি?
স্যান্ডেল খুলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, স্নান করে আসে আপা, স্নান করে আসে।
হ্যাঁ পরেই আসো। শোভা যেন।
এটা কে? হায় রে সর্বনাশ,
হায় রে সর্বনাশ, আপনি কোথা থেকে আসলেন?
আমি তো এটা দিছি।
এটা আপনি দিছেন?
আপনিই দিছেন?
ও
ও আচ্ছা,
আপনার দিলেন আমি তাই।
কে নিয়ে নিছে না? আমি ওখানে চাকরি করতাম।
মেয়ের জন্য স্যান্ডেল দেখান ভালো দেখে।
হ্যাঁ মজবুত।
আমরা ভিডিও থাকবো তো একদম ভাইরাল করে দিবেন।
অবশ্যই, এই যে ভিডিও করতে করতে তুল আসতেছি, দোকানের নাম সহ উঠে গেছে।
হ্যাঁ
আমি তো জানি না আপনি এখানে দোকান দিছেন।
হ্যাঁ, জানা নাই।
ভালো দেখে স্যান্ডেল দেখান মেয়েকে।
ও বুড়ি, তুমি কেমন স্যান্ডেল নিবা?
বুড়ি খিদা লাগছে, আইসক্রিম খাচ্ছে, পানি খাচ্ছে, যখন যা পাচ্ছে।
নর্মালের মধ্যে কিন্তু অনেক আরাম হবে,
হুম।
হ্যাঁ, আরামের মধ্যে নাও।
সব কিছুর সাথে পরা যাবে।
ঠিক আছে, হ্যাঁ নাও।
আর স্যান্ডেল আমি সম্ভবত ভাইয়ার দোকান থেকেই নিতাম, এখন এখানে চলে আসছে। কবে আসছেন আপনি এখানে?
এই তো এক মাস পাঁচ ছয় দিন হচ্ছে।
ও আচ্ছা। আর স্যান্ডেলগুলো খুব সুন্দর।
হ্যাঁ, নতুনই চেষ্টা করছি নেওয়ার।
হ্যাঁ খুবই সুন্দর।
কোম্পানিটাও ভালো নিয়েছি, লোটাস ব্র্যান্ড, খুব নাম করা কোম্পানি।
তাই?
হ্যাঁ, এই সব শোরুম বিভাগীয় শহরে।
হ্যাঁ, এই স্যান্ডেলের শোরুম তো ভালো নাম। একটা করে স্যান্ডেল দেখা হচ্ছে, স্যান্ডেল গুলো কাছের থেকে দেখাই, দেখেন কত সুন্দর স্যান্ডেল গুলো।
কথা পরে করবেন না? না এখনই একবারেই।
হ্যাঁ একবারেই ভয়েস দিই, পরে ভয়েস দিবার সমস্যা হয়ে যায় ভাই। এখন স্যান্ডেল দেখা হচ্ছে, দেখি পাও তুলো, ওই বুরকা উঠাও। এই যে দেখেন কোনটা সুন্দর লাগছে অবশ্যই বলবেন। আর শোভার জন্য কিনা হচ্ছে স্যান্ডেল। শোভা স্যান্ডেল কিনতে এসে এখন খালি কালো প্রতি পছন্দ, কালো জিনিস পরে নিয়ে যায় বুঝছেন, বাসায় নিয়ে যায়, ড্রেসের সঙ্গে ম্যাচিং হয় না।
হুম
যেসব ড্রেস গর্জিয়াস ড্রেস পরে ওর সাথে ম্যাচিং হয় না, তার জন্য কালো ড্রেস নিই না আমি। এই কালো স্যান্ডেল আমি সব সময় এই যে এটা রাফ ইউজের জন্য কিনছিলাম।
কিরে তুই কদিন খাওয়াস?
ফেলে দাও।
শোভার পায়ে এটা আমার কাছে ভাল লাগছে।
জুতাটার সাথে অনেক ভালো লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর জুতোটা।
হুম, কিউট জুতা।
অতটাও কালো লাগছে না পা।
দেও, খুলে দাও।
পা কালো লাগবে কেন? এই মেয়ে খালি বলে কালো লাগছে আমাকে।
ফর্সা মেয়েটা কালো লাগবে কে? ধবধবে ফর্সা মেয়ে আমারে।
সবার জুতা কেনা হয়ে গেল ফাইনালি। এখন জুতা কিনে নিয়ে বাসায় যাব। আসলে এই কাজটা বিকেলে করা লাগতো, এখন এসে সারা হয়ে গেল, একটু চিন্তাটা মুক্ত হয়ে গেল। আর জুতা কেনা হয়েছে, এই যে দোকানের নাম, আর এই ভাই ভাই শুজ।
ভাই ভাই শুজ, আপনারাও আসবেন মনি প্লাজা আর হলো নবীন নবীন ফ্যাশনের নিচতলায়, নবীন ফ্যাশন দোকানের সামনে।
হ্যাঁ অবশ্যই আপনারা আসবেন, মনির প্লাজার নিচে নিচতলায়, আর হচ্ছে নবীন ফ্যাশনের সামনে। এটা ঈশ্বরদী বাজারে এমন কোনো মানুষ চেনে না নবীন ফ্যাশন। থেকে স্যান্ডেল কিনে নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ ভাইয়া। এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি এখন জুতা কিনে নিয়ে। আর জুতাটা অনেক ভালো লাগছে। সঙ্গে দেখা হলো, কথা বললাম। আর আমি তো কেনাকাটা করি ওই দিক থেকে বেশি, আর নবীন ফ্যাশনে আসা
না না, ঋতু ফ্যাশন থেকেও কেনাকাটা
অনেক টাইমে আসি কিন্তু ভুলে যাই।
হবে তো, আমার থেকেও কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আসি তাহলে ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ। স্যান্ডেল কিনে নিয়ে শোভা চলে যাচ্ছে। স্যান্ডেল থেকে যেতে যেতে এখন সবজি বাজার করতেছি। এই যে সবজি বাজার দিচ্ছে আমাকে, আর সব রকম সবজি নেবো আজকে, সবজি রান্না করব। সবজি নিতে আসছে, দেখেন কাঁচামরিচ নাই, আমাকে বাইসি বাইসি একশো গ্রাম সব কাঁচামরিচ দিচ্ছে। হ্যাঁ আর এত পরিমাণ রোদ, এই রোদের মধ্যে কাস্টমার এক দাঁড়া করানোর দেখেন জায়গা নাই। আজকে নূতন স্টাইলের কাঁচামরিচ এই যে কাঠখোলায় ভেজে নিচ্ছি। মিতা ফুম্মা বুদ্ধি শিখা দিচ্ছে, এখন কাঠখোলায় ভেজে নিয়ে রান্নাটা হবে। তার জন্য এখন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এটা শিল পাটায়,
আদা রসুন পেঁয়াজ সব বাটা আছে না, এটা খালি বাটি না, একটু একটুখানি লবণ দিয়ে
হ্যাঁ সব বাটা আছে, হ্যাঁ খুব মজা হবে এই তরকারি খেতে, তাই বলতেছে, তাই রান্না করব এখন। ফুম্মা কেটে দিচ্ছে লাউটা, খুব সুন্দর করে কেটে দিচ্ছে, হুম নিচে বসে কেটে দিচ্ছে, অনেক সুন্দর কাটা হয়েছে, এভাবে কাটলে ভালো হয় খেতে।
ওই যে থোকা থোকা করলাম এমন করে আমার আর লাউটা অনেক কচি, খুব স্বাদ হবে।
করছি, হ্যাঁ। এই যে শিলপাটায় নিয়ে নিচ্ছি, বেটে নেবো এখন মরিচগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে এভাবে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে কাঁচা মরিচের একটা গন্ধটা থাকে, ওই গন্ধটা থাকবে না। লাউ চিংড়ির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। লাউ চিংড়ির জন্য সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এই যে লাউ কেটে নেওয়া হয়েছে, এই যে মশলা রেডি করে নেওয়া হয়েছে, এই যে চিংড়ি। এখন দেখাবো লাউ চিংড়ি কীভাবে। লাউ চিংড়ির জন্য মশলাটা কষানো হচ্ছে, সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
রান্না করি।
দেখেন কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর কাঁচা মরিচের ঘ্রাণটাই নাই। আসলে এভাবে রান্না করলে হয়তো বা খুবই মজা হবে। আমি সরাসরি তেলের উপর পেঁয়াজ না ভেজে নিয়ে পেঁয়াজ বেশি করে বাটা দিয়ে রান্না করতেছি। মশলা আধা কষানো হয়ে গিয়ে কষিয়ে নিচ্ছি তরকারির মশলা।
এই মাছটা
আর মশলা কষাচ্ছি কিন্তু কাঁচা গন্ধটা নাই। এই যে তরকারিটা দিয়ে কষিয়ে নিচ্ছি এখন সুন্দর করে, ধীরে ধীরে কষিয়ে কষিয়ে রান্না করতে বলছে মিতা ফুম্মা, বলছে সুন্দর করে রান্না করবা, কাঁচা মরিচের তরকারি অনেক মজা হবে খেতে। আল্লাহ বরকতি জিনিস পড়ে যায় বেশি তাড়াতাড়ি। এখন এইটা দিয়ে আমার ক্যামেরা অন্যদিক হয়ে গেছে। লাউটা কষানো শেষ, এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি লাগবে অবশ্য। তরকারি রান্নাটা হয়ে গেছে, নামাই রাখছি। খুবই সুন্দর হয়েছে। এটা ধনে পাতার সেন্ট একটা অন্যরকম লাগছে। এখন ঢেকে রাখবো। এখন পুঁইয়ের শাকটা রান্না করব।
দাও, বিদায় দাও,
বলো আল্লাহ হাফেজ।
বিদায় খারাপে
বলো সবাই লাইক করবেন,
কম করবেন, তিরাত করবেন,
করবেন। দিলাচ।
বলো।
আমাদের পাশে থাকবেন।
আমি রাই দিব।
সিদরাতুল বিদায় দাও এখন।
বাবু বলো আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে পারবেন।
আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, tata.
Tata
tata,
তারপর হাতে টাটা দাও।
টাটা।
সবাই বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।